আমরা চাই যে লকডাউন না আসে আর মানুষের যেন কোনো এইসব ভাইরাস যেন জগতে না আসে।
সমস্যা তো বিরাট হবে, জীবন আর দৈনিক জীবনটাও তো আমাদের অসুবিধায় মরবো না অনেক।
আগে তো জীবন বাঁচতে তো হবে।
লকডাউন তো একদম বন্ধ, তখন তো কিচ্ছু নেই।
লকডাউনের সময় দেখেছিলাম সমস্ত দোকানপাট বন্ধ ছিল, এবং আমরা বর্তমানে দেখছি যে আরও এক ভাইরাস আসছে যেটা কিনা করোনার মতোই। সেক্ষেত্রে যদি আবারও লকডাউন হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন?
আমাদের লকডাউন হলে পরে কিছু করার তো থাকবে না বলুন। আমাদের মানে পেটে ভাত মারা, এবার কিছু করার নেই। এই দোকান ভাড়া বা এই যে লকডাউনের সময় দোকান ভাড়াগুলো যে আমাদের আটকিয়ে রেখেছে, এই দোকান ভাড়াগুলো কারণ আমাদের পাই পাই করে দিতে হচ্ছে। কী করবো, ব্যবসা করতে পারছি না, লকডাউনে দোকান বন্ধ, আমরা ব্যবসা করতে পারছি না। সপ্তাহে মায়ের মন্দির রেগুলার খোলা, কোনো লোকজন আসছে না। এরকম
সরকারের তরফে কোনো রকম কোনো সাহায্য পাননি? সে
পাই পাইনি, কোনো ফেসিলিটি আমরা পাইনি। এই লকডাউনের ভাড়া পর্যন্ত আমাদের গুনতে হচ্ছে। প্রায় ছ মাসের ভাড়া পড়েছে, সেই চেয়ারম্যানকে বলে রিকোয়েস্ট করে উনি দু মাসের ভাড়া ছেড়েছে। ছ মাসের জায়গায় দু মাস ছেড়েছে, চার মাস আমাদের ভাড়া গুনে দিতে হয়েছে।
করোনার সময় লকডাউন হয়েছিল, সে সময় টোটালি ব্যবসা বন্ধ ছিল, মন্দির বন্ধ ছিল, সমস্ত কিছু বন্ধ ছিল।
না খেয়ে মরেছি আমরা।
আবারও যদি করোনার মতো লকডাউন হয়, একটা তো ভাইরাস আসছে, সেক্ষেত্রে কি করবেন?
না না, আমাদের লকডাউন চাই না বাবা, আমরা এমনি খেটে খাবো তাও বলে। আমরা এই যে করোনা হয়েছে তো আমরা হেভি ভুগেছি করোনাতে, মানে বলতে গেলে কেমন না খেয়ে আমরা ভিক্ষা করে খেয়েছি, এই অবস্থা হয়ে গেছে। মানে ছোটো ছোটো বাচ্চা ছিল, এই বাচ্চাটা একদমই ছোটো ছিল বলতে গেলে করোনার সময়, এক বছরের মতন ছিল মনে হয়, দু বছরের মধ্যে। বাবা আমরা আর চাই না করোনা বাবা, হাত জোর করছি, দরকার নেই আমার।
আর্থিক সমস্যা তো বিরাট হবে, জীবন আর দৈনিক জীবনটাও তো আমাদের অসুবিধায় মরবো না অনেক। না, লকডাউন চাইছি না। হ্যাঁ পেয়েছিলাম, কিন্তু ওনারা ছ মাসের আমাদের ভাড়াটা মকুব করে দিয়েছিলেন। এবারটা কিছু হয় আবার আবার যদি লকডাউন হয় তাহলে তো আর বলার মতন না, তাহলে প্রতিটা মানুষেরই তো একদম দুরবস্থা অবস্থা হবে না। সেই জন্য আমরা লকডাউন আর চাইছি না, যাতে যেভাবে প্রতি প্রতিটা মানুষ যেন ঠিকমতো সুস্থভাবে চলতে পারে, মাস্ক পরতে পারে, আবার সেরকমই ব্যবস্থা করুক।
আমরা লকডাউনের সময় দেখেছিলাম দোকানপাট বন্ধ ছিল। হ্যাঁ, আবারও এক করোনার মতো ভাইরাস আসছে যার জেরে লকডাউন হতে পারে বলে মনে করা হচ্ছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে সেই সময় আপনারা যদি লকডাউন হয় কি পদক্ষেপ নেবেন বলে মনে করেন?
তখন আর কি করব, দোকান তো বন্ধই থাকবে, এবার নিচে কিছু করতে হবে, নালে কোনো একটা চাকরির ব্যবস্থা তো করতেই হবে।
সরকারের তরফে তো আপনাদের দোকান দেওয়া হয়েছিল, সেক্ষেত্রে পৌরসভা বা সরকারি কোনো ক্ষেত্রে আপনারা কোনো রকম সাহায্য পান না?
কোনো রকম না। উল্টে কি হলো, স্কাই যখন নিচে দোকান ছিল যেভাবে বিক্রি ছিল আমাদের সারা বছরের রোজগার উঠতো, আর এই স্কাই ওয়াকের ওপরে ব্রিজ মানে দোকান দিয়ে বিক্রি নেই। এমন ফার্স্ট জানুয়ারি গেল, মানে একটা বিক্রি নেই, ওপরে লোক উঠতে দেবে না, বললো ব্রিজ ভেঙে পড়ে যাবে। হ্যাঁ, সে অবস্থায় কি হবে, তখন ওই ব্যাগে করে করে ভিখারির মতো নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে লোককে ডেকে ডেকে বিক্রি করতে হলো। এটাই হয়ে আসছে।
লকডাউন তো একদম বন্ধ, তখন তো কিচ্ছু নেই।
দোকানের ভাড়া দিতে হয়েছিল?
হ্যাঁ, ভাড়া না দিতে হয়েছিল, কিন্তু সেটা মানে আস্তে আস্তে নিয়েছিল, একবারে বলবো না যে একবারে চাপ দিয়েছিল।
এখনও ওরকমই বন্ধ থাকবে।
আপনাদের সেক্ষেত্রে কোনো অসুবিধার সম্মুখীন হয়?
আগে তো জীবন, বাঁচতে তো হবে, বাঁচার পরেই তো ব্যবসা, না বাঁচলে ব্যবসা কে দেখবে?
আমাদের পথ বেছে নেবো বলতে তো আমাদের তো দোকানপাটগুলো বন্ধ করে দেয়, তখন আমাদের এইভাবে কোনো রকমভাবে চলতে হয়। হ্যাঁ, আমরা চাই যে লকডাউন না আসে আর মানুষের যেন কোনো এইসব ভাইরাস যেন জগতে না আসে।
আচ্ছা, আপনাদের তো স্কাই ওয়াকের ওপরে দোকান, যখন লকডাউন চলে তখন কি সরকার কর্তৃপক্ষের তরফে কোনো রকম কোনো পদক্ষেপ নেওয়া হয় না?
কিচ্ছু পদক্ষেপ নেয়নি, স্কাই ওয়াক বন্ধ ছিল, আর বন্ধ থাকলে কোনো পদক্ষেপের কোনো ব্যাপার নেই, এটাই পদক্ষেপ।
কি করবেন?
সরকার সেরকম যেরকম সিদ্ধান্ত নেবে আমরা সেইভাবে চলবো। সরকার যেরকম সিদ্ধান্ত নেবে আমাদের পেছনে আমরা সেইভাবেই চলবো। যা যা অনুমতি যেইভাবে চলতে বলবো আমরা সেইভাবেই চলবো।
আগের বার যেরকম ভাবে লকডাউন করা হয়েছিল, প্রায় তিন মাস একটানা বন্ধ ছিল, সেই সময় তো ব্যবসার বেশ মন্দা হয়েছিল।
ব্যবসা মন্দাই ছিল, একদম ব্যবসা চলছিল না। ওই কোনো সংস্থা আমাদেরকে সাহায্য করে এ করতো, ওইটা নিয়ে আমরা চলতাম।